বুখারী শরীফের ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস শুনেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর্থক বিষয় নিয়ে বাদানুবাদ করতে নিষেধ করেছেন। নবীজি বলেছেন, আন্দাজি বিষয় নিয়ে তোমরা ঝগড়া করবা না। এক মসজিদে নব্বই জন আমিন আসতে বলে, আপনি হঠাৎ আইসা জোরে বললেন। আমি বলছি না জোরে বলা না যায়, এটা বলছি না। নব্বই জন বলে আসতে, নিরানব্বই জন বলে আসতে, আপনি হঠাৎ এক কোণা থেকে জোরে বইলা বুঝাইতেছেন, আপনি খুব বুঝেন। আমিন জোরে বললে নামাজ হয় না এমন না। আপনি এক মসজিদে এসে হঠাৎ জোরে বললেন, কৃষক একজন বলবে কিরে ঘটনা কি, কি হইলো ঘটনা? আলেমরা বুঝবে, কৃষক তো বুঝবে না। তো যে মসজিদে নিরানব্বই জন আসতে বলে, নব্বই জন আসতে বলে, আপনি আসতেই বলেন। এরপরে যদি আপনি বলেন না জোরে বলতে হবে, জোরে না বললে হবে না, আমিন না বললেও নামাজ হবে, আমিন না বললেও নামাজ হবে, আমিন বললেও নামাজ হবে, আমিন না বললেও নামাজ হবে। যেই জিনিসটা নামাজে না বললেও নামাজ হবে, এই জিনিস নিয়ে ঝগড়া কইরা লালবাগে এক বাপ আর ছেলে কথা কয় না। আবার বলছি, আমিন না বললে কি হবে? কেউ যদি সূরা ফাতিহার পরে আমিন না পড়ে তাও নামাজ হবে। এই আমিন পড়া আর না পড়া নিয়ে আমাদের পুরান ঢাকায় বাপ আর ছেলে ঝগড়া করে একজন আরেকজনের চেহারার দিকে তাকায় না। বলে কেন এগুলা কেন ভাই, এই অনর্থক বিষয় নিয়ে কেন মুসলমানদের মাঝে ঝগড়া? কথা বুঝে আসছে সবার? তাহলে বলেন তো, আমিন না বললে নামাজ হয় কি হয় না? একটা মুস্তাহাব বিষয় নিয়ে এই কতদিন আর চলবে এইগুলা? এইগুলা আর কতদিন আপনাদেরকে খাওয়াবে? তারাবি বিশ রাকাত, বাস এটা একটা মীমাংসিত বিষয়। বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত মীমাংসা ছিল। বারোশো চৌরাশিতে ভারতের একজনে বইলা ফেললো তারাবি আট রাকাত, এই প্রথম। ভারতের এই অ্যালার্জি ঘুরতে ঘুরতে বারোশো একানব্বইতে গেছে সৌদি আরব। নসিব রেফাই নামে একজন বলল তারাবি আট রাকাত। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তাল দিয়া কয় হ তারাবি আট রাকাত। বারোশো চৌরাশি পর্যন্ত আহলে হাদিস বলেন, মাযহাবি বলেন, লা মাযহাবি বলেন, সবাই বিশ রাকাত পড়তো। হঠাৎ একটা স্লোগান দিল। আমি বহুত গবেষণা করে দেখলাম এটা মূলত আহলে হাদিস যারা তারাও তো মুসলমান, আমরা মাযহাব মানি, আমরাও মুসলমান। এই মুসলমান ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগানোর আন্তর্জাতিক ষড়যন্ত্র একটা এটা। না কি দরকার আছে এটা? হঠাৎ করে এই একটা বইলা দেওয়া মুসলমানদের তাহাজ্জুদ নামাজ জোর করে কেন তারাবি বানাবেন আপনি? তারাবির জোর করে কেন তাহাজ্জুদ বানাইবেন? তাহাজ্জুদ আলাদা নামাজ, তারাবি আলাদা নামাজ। ভাই ঝগড়া হবে না আমল হবে? আমল হবে। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম বুখারী শরীফের ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন আন কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা নিয়ে বাদানুবাদ করতে নবী নিষেধ করলেন। দুই নাম্বার অকাসরতি সুআল, প্রশ্ন করতে নবী নিষেধ করছেন। একদল লোক খালি বেশি প্রশ্ন করে, প্রচুর প্রশ্ন করে। একজনে আমারে জিজ্ঞাসা, হুজুর জোহরের আগে চার রাকাত সুন্নত পড়ার নিয়তটা কি? তো আমি বললাম কি নিয়ত করবেন? জোহরের চার রাকাত সুন্নত নিয়ত করে পড়েন। নিয়তটা কিভাবে বলতে হবে? আমি বললাম আপনি কি বলতেই হবে? হ্যাঁ। আপনি আপনি এইভাবে বলবেন আমি জোহরের চার রাকাত সুন্নত পড়তেছি। কয় সুন্নতটা পড়ার আগে পরে যদি কোনো ধরনের মনে এই কোনো কথা আইসা যায় যে আমি যে সুন্নতটা পড়তেছি এটা কি সুন্নত না ফরজ, কোনো সমস্যা আছে কিনা? পরশু দিন একজনে এক একের পর এক জিজ্ঞাসা করতেছে।
এই পরশু দিনের ঘটনা, এই এই যে আপনার নগদ আপডেট গত পরশু দিন, ও না না গতকালকে, পরশু দিন না গতকালকে, গতকালকে পরশু দিন, আমার রাত্রে অনেক হয়ে গেছে তো বললাম পরশু দিন, গতকালকের কাহিনীটা। তো উনি এরকম এরকম একের পর এক সুন্নত নামাজ। আমি বললাম ভাই আপনি বাসা থেকে মসজিদে সুন্নত পড়বেন না বাসায়? কারণ আমি মসজিদে সুন্নতটা পড়ি। আমি ঠিক আছে, আপনি বাসা থেকে বেরোইছেন কোন নামাজ পড়তে? কয় জোহর। আমি নিয়ত হয়ে গেছে। কয় জোহরের আগে সুন্নতটা পড়ার সময় মাঝে মাঝে আমার মনে হয় আমি কি সুন্নত পড়তেছি না ফরজ পড়তেছি, উনি বলতেছে আর কি। যাই হোক বেচারা এরকম হয়। আমি বলতেছি ভাই আপনি সুন্নতি পড়তেছেন, মনে মনে আসলেও ঝামেলা নেই, আপনি সুন্নতি পড়তেছেন না। এরপরে উনি এই বিষয়টাই বারবার। তকাসরতি সুআল, নবীজি বলছেন বেশি প্রশ্ন করা নিষেধ। তিন নাম্বার ওয়া ইদাআতিল মাল, সম্পদ নষ্ট করতে নিষেধ করছেন, সম্পদ নষ্ট করা নিষেধ। চার নাম্বার ওয়া মানইন ওয়াহাত, মানইন মানে কৃপণতা করতে নিষেধ করছেন, যাদের উপর যাকাত ফরজ তারা যদি যাকাত না দেয় এটা করা নিষেধ। ওয়াহাত ভিক্ষা করা নিষেধ। পাঁচ নাম্বার ওয়াদিল বানাত, কন্যা সন্তান জীবন্ত হত্যা করতে পুঁতে ফেলতে নিষেধ করছেন। এক নাম্বার নবী নিষেধ করলেন কিলা ওয়া কল, অনর্থক বিষয় নিয়ে কথা বলা যাবে না। তাহলে রমজান মাস অনর্থক কোনো বিষয় নিয়ে আমরা আমাদের সময় নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জবানের সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশো চুয়াত্তর নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মাইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাই, নবীজি বলেন এই দুই চোয়ালের মাঝখানে জবান, দুই রানের মাঝখানে লজ্জাস্থান, এই দুইটা জিনিস গুনাহ থেকে তুমি নিরাপত্তা আমাকে দিয়ে দাও। আমাকে বলো ইয়া রাসূলুল্লাহ, আমি জবান দিয়ে গুনাহ করি নাই, লজ্জাস্থান দিয়ে গুনাহ করি নাই, এই দুই জিনিসের জামানত দিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন আজমান লাকুল আজমান লাকাল জান্নাহ, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম। তাহলে আরো সহজ হয়ে গেল। আগে জানছিলাম ছয়টা, এই হাদিস স্পেশাল বললেন দুইটা, জবান লজ্জাস্থান। আল্লাহ আমাদেরকে এইগুলা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা, মাঝে মাঝে মানুষ চিন্তা ভাবনা ছাড়া অনর্থক কথা বলে ফেলে, চিন্তা ভাবনা ছাড়া অনর্থক বলে ফেলে, সাবধান। মাঝে মাঝে মসজিদে গিয়ে অনেকে কয় এইভাবে নামাজ পড়তেছে, কয় ওর নামাজ হয় না, এই ইমাম সাহেব বেদাতি, ইমাম সাহেবের নামাজ হয় না। কিভাবে? উনি আজকে ফজরের পর একটা হাদিস যায় না, গত এই বিশ বছরের ইমাম সাহেবের ভুল ধরতেছে। কয় বছরের? বিশ বছরের। বুখারীতে হাদিস পড়ছে কি জানেননি? অজু ছাড়া নামাজ হয়। অজু ছাড়া কি হয়? আসলে এরকম একটা হাদিস আছে বুখারীতে, আসলে কি আছে? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। কোত্থেকে উঠা? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে, প্রচন্ড শীতকাল, পাইছে এক উপায়, যাক অজু ছাড়াও নামাজ হয়। তো গত বিশ বছর ধরে মনে করেন শাইখুল হাদিস সাহেব এই মসজিদে ইমামতি করে, বেড়ায় বুখারী পড়ায় কয় বছর? বিশ বছর। ইমামতি করে কয় বছর? বিশ বছর। বুখারী শরীফ পড়ে না পড়ায়?
তো এই ছেলে গিয়া মসজিদে ফজর পড়ছে। কোন জায়গার হাদিস পাইছে? বুখারীতে হাদিস পাইছে, নবী নাক ডাইকা ঘুমায়া উইটা ওযু ছাড়া ফজর পড়াইছে। হাদিস আসছে, নাকও ডাকছে, নাক ডাকছে, নাক ডাইকা ঘুমাইছে। নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয়? এই ঘুম থেকে উইঠা নবীজি ওযু ছাড়া নামাজ পড়ছে। দলিল পাওয়া গেছে। কথা পুরাপুরি শুনলেন শেষ পর্যন্ত। এখন গিয়া ইমাম সাহেব শাইখুল হাদিস সাহেব বিশ বছর উনি তারাবি দিয়া নামাজ পড়ায়, আবার বুখারীও পড়ায়। ফজর পড়ছে উজু ছাড়া, প্রচুর শীত, এভাবে মুড়ি টুড়ি দিয়া চাদর টাদর। আর আশেপাশের মুরব্বীদেরকে কয়, কি ব্যাপার এত মুরব্বী হয়ে গেছেন, আর কয়দিন? মাঝে মাঝে উজু ছাড়াও আইসেন। মুরব্বীদেরকে বুঝায়, কয় কেন উজু ছাড়াও মাঝে মাঝে নামাজ হয়ে যায়, আজকে তো আমি উজু করি নাই। খুব বুক ফুলায় বলতেছে। হ্যাঁ, মুরব্বীরা তো অবাক, বেচারা তো আসলেই জানে না। আবার ওই ছেলে বলছে, এই যে বুখারী শরীফের হাদিস আছে। মুরব্বীরা ইমাম সাহেবরে বলছে, হুজুর আপনি বুখারী শরীফ বিশ বছর কি পড়াইলেন, এখনো পর্যন্ত এই হাদিস পড়ার নাই যে ওযু ছাড়া যে নামাজ হয়। হুজুর তো কয়, হ্যাঁ আমি তো এই হাদিস পড়াইছি বাবা। তো আপনি তো একদিন ওযু ছাড়া নামাজ পড়াইলেন না। হুজুর হাদিস পড়াইছে, তো আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়ে আমল করবেন না এটার? এই হাদিস কোন কিতাবের? ভাই কথা বুঝছেন, এই হাদিস বুখারী শরীফের। কয় আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়াইবে আমল করবেন না? হুজুর বললেন যে ভাই, উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে। ওই শাইখুল হাদিস সাহেব বুঝাই দিলেন, কয় কি পার্থক্য? কয় নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায়, অন্তরও ঘুমায়। নবী যখন ঘুমায়, বুখারী হাদিস নাম্বার সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসে আছে, ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান। নবী যখন ঘুমায় চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। তাই নবীর ওযু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে, উম্মতের ওযু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না। দেখছেন নি, হাদিস ভাই আমল শুরু করে দিচ্ছে। তাহলে ওস্তাদ দরকার আছে না নাই? আছে। এরপর আমার একজন একদল বলবে, দেখবেন হুজুরে হিংসুক, বুখারী হাদিস দিয়ে দলিল দিলাম কিন্তু তাও বলবে হিংসুক। আরে ভাই, হাদিস বললে হিংসুক হয় কিভাবে মানুষ? হাদিস বললে কি হয়? হিংসুক হয় নাকি হাদিস বললে? না। আসল বিষয়টা কি জানেন? আমি যা করি না আমার বিরুদ্ধে যেটা যাবে ওই হুজুর ভালো না। এই এই মানসিকতা থেকে বাইরে হয়ে আসেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কোন কোন মানুষ মাঝে মাঝে এমন কথা বলে, মাইয়া তাবাইয়ানু ফাহা ফিহা, চিন্তা ভাবনা সারা বইলা ফেলে। ইয়াজিল্লু বিহা ফিন্নারি আবাদা মিম্মা বাইনাল মাশরিক, দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান্নামে তত গভীরে ওই লোকটা শুধুমাত্র না যাই না একটা কথা বলার কারণে হয়ে যায়, লোকটার জানাও নাই। একটা অনর্থক কথার কারণে কি পরিমাণ জাহান্নামী হয়ে যায় নবী বলেন তার জানা নাই। বুখারীর ছয় হাজার চারশো আটাত্তর নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদালা তাকাল্লামু বিল কালিমা মিন রিদওয়ানিল্লাহ লা ইউলকি লাহা বালা। কোন ব্যক্তি মাঝে মাঝে আল্লাহর সন্তুষ্টির কথা বলে, যদিও ওই লোকটা জানে না আমি যে ভালো একটা কথা বললাম, এই ভালো কথার কারণে আল্লাহ দিন দিন তার মর্যাদা বাড়ায় দেয়।
আবার আরেক ব্যক্তি আল্লাহর অসন্তুষ্টির কথা বলে, তাও লোকটা জানা নাই। নবীজি বলেন এই অসন্তুষ্টি মার্কা কথার কারণে লোকটা জাহান্নামী হয়ে যায়। আজকে থেকে এই জবানে একটা কথা বলার আগে হাজারবার ভাববেন, চিন্তা করবেন, আমি আমার জবান দ্বারা জাহান্নামী হয়ে যাচ্ছি না তো, আমি আমার জবানের কারণে গভীর জাহান্নামের গভীরে চলে যাচ্ছি না তো। এজন্য ভাইও, একটা কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলবেন। কথা কম বলা এটা খুব ভালো কাজ। এই মাইকে বসা ছাড়া আমারে আপনারা কথা বলতেই পাবেন না, কোথাও গিয়ে আমারে কথা বলতে পাবেন না। আমি তো সবসময় পালায়া থাকি, জেনেই থাকি, সব সময় মানুষ থেকে পালানোর চেষ্টা করি। মাইকে আমি কথা বলি, আশেপাশে আমি এত কথা বলি না। জিজ্ঞেস করেন এই জায়গায় এতক্ষণ বসেছিলাম, বেশি কথা বলছি কিনা জিজ্ঞেস করেন। কথা যত কম বলবেন তত নিরাপদ। তিরমিজি শরীফ হাদিস নাম্বার পঁচিশশো এক নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। যে চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। তাহলে বেশি চুপ থাকা ভালো না বেশি কথা বলা ভালো? ভালো। আমার সাথে বলেন, বলেন কথা বলবো, বলেন কথা বলবো, ভালো কথা। কথা বলবো না, খারাপ কথা। তাহলে বললে কি বলবো? আর খারাপ কথা কখনো, এটা বললেন তো। এবার আমার সাথে বলেন, বললে ভালো কথা বলবো, ভালো কথা না বলতে পারলে চুপ থাকবো। কি থাকবো? বুখারী ছয় হাজার আঠারো নম্বর হাদিস। নবীজি বলছেন মন চাইলে ভালো কথা বলো, পারারা চুপ থাকো। মনে থাকবে তো? তাহলে বললে ভালো কথা, না পারলে চুপ। আল্লাহ আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের পঁচিশশো চার নম্বর হাদিস। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমিনা আফজাল, আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে কোন মুমিন সবচাইতে শ্রেষ্ঠ, কোন মুসলমান সবচাইতে শ্রেষ্ঠ। নবীজি বললেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের মুখের কষ্ট দেওয়া, হাতের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমানরা নিরাপদ হয়ে যায়, ওই মুসলমানটা দুনিয়ার শ্রেষ্ঠ মুসলমান হয়ে যায়। আমরা শ্রেষ্ঠ মুসলমান যেন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।